NKTV বাংলায় এই খবর সম্প্রচারের পর এই দোকানে তালা ঝোলালো ড্রাগ কন্ট্রোল ডিপার্টমেন্ট। কিভাবে দিনের পর দিন লাইসেন্স ছাড়াই ওষুধের কারবার, এমনকি মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি হয় এই দোকানে, তা নিয়ে উঠছে প্রশ্ন। NKTV বাংলার খবরের জেরে দোকানে তালা, জলপাইগুড়ির এই দোকানে তালা ঝুলিয়ে দিল ড্রাগ কন্ট্রোল দপ্তর। কিভাবে দিনের পর দিন লাইসেন্স ছাড়াই ওষুধের কারবার, এমনকি মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি হয় এই দোকানে, তা নিয়েও উঠছে প্রশ্ন।
আপনাদের এই গড়ালবাড়ি জিপি এখানকার নিয়ে আমাদের কাছে আজকে একটা কমপ্লেন ছিল এবং সেটা জলপাইগুড়ি সদরের যিনি বিডিও স্যার সেই কমপ্লেনটা আমাদেরকে জানান, যার রেসপেক্টে আমরা আজকে এই দোকানটায় এসেছি এবং আমরা এই দোকানটা ভিজিট করেছি। আমরা এক্সপায়ারি মাল এখানে পেয়েছি কিছু এবং সেটা বিডিও সাহেব প্রথমে যখন এসেছিলেন তখনও তিনি পেয়েছেন। কিছু ফিজিশিয়ান স্যাম্পেলও আমরা পেয়েছি, যেটা বেশ বড় কোয়ান্টিটিতে পেয়েছি।
এটা নিয়ে কি বলবেন?
ড্রাগ কন্ট্রোলের নির্দিষ্ট যদি কমপ্লেন থাকে সেই কমপ্লেনের রেসপেক্টে আমরা কাজ করি।
এখন আপনারা কি করবেন?
আমরা আমাদের প্রসিডিং যেগুলো ছিল আমরা সেগুলো সম্পূর্ণ করেছি। বাকি আমাদের সাথে এখানকার যিনি বিডিও সাহেব ছিলেন এবং যে জিপি স্টাফরা ছিলেন এবং এখানকার যিনি প্রধান ম্যাডাম রয়েছেন, তারা তাদের সকলের উপস্থিতিতেই যেটা ইনস্ট্রাকশন দেন আমরা সেটা করেছি। ফার্দার প্রসিডিং আর সেটা আমরা লিগালি যেটা করা সেরকমভাবেই করব।